আজকে তোমাদের সাথে শেয়ার করব তিন টুকরো গরুর মাংসের আত্মকাহিনী। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ভিডিওতে।
Flashback.
So guys, একটু চালাক না হলে কিন্তু দুনিয়াতে টেকা খুব কঠিন। তোমাদের ভাইয়া সবসময় গরুর মাংস আনলে আমি এভাবে করে প্রত্যেকটা সময় দুই তিন টুকরো করে গরুর মাংসটাকে রেখে দিই, যাতে এটাতে আমাদের রাত্রেবেলা বা কোনো একবেলার খাবার হয়ে যায়। যেহেতু গরুর মাংসের অনেক পরিমাণের দাম, আমরা যেহেতু মধ্যবিত্ত সবসময় বাঁচিয়ে রান্না করারই চেষ্টা করি। শুধু রান্না কেন, সব কাজই আমরা একটু বাঁচিয়ে করার চেষ্টা করি। যাই হোক, এখানে কিন্তু আমি গরুর মাংসটাকে খুব ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর এভাবে গরুর মাংসটাকে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমি যেহেতু এভাবে রান্না করে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে অল্প কিছু মাংস দিয়েও আমরা কিন্তু তিনজন বা চারজন মিলে খেতে পারি এবং সবার ভাগেই কিন্তু গোস্তটা পড়বে। যাই হোক, আমি এখানে খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিচ্ছি মাংসগুলোকে, তোমরা দেখতেই পারছো একদম কিমা পিস করে নিচ্ছি। তো এই তোমাদের সাথে দেখাই দেবো যে কীভাবে আমি কিমা পিসগুলো করছি। চাকু দিয়ে আমি জাস্ট এটাকে সুন্দর করে পিস পিস করে নিচ্ছি। তো এই তো পিসগুলো কিন্তু তোমরা দেখতেই পেলে যে কীভাবে আমি পিসগুলো করেছি। এবং গরুর মাংসটাকে কিন্তু আমি কাটার আগে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং কাটার পরেও কিন্তু আমি মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। এরপরে আমরা হচ্ছে রান্নার কাজে চলে যাব। তো আমি এখানে রান্নার জন্য আজকে রেগুলার রান্নার তেল ইউজ করেছি। আমরা যেহেতু সয়াবিন তেল খাই, তো সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো এবং পেঁয়াজ কুচিগুলোকে খুব সুন্দর করে আমি নেড়েচেড়ে এখানে একদম ব্রাউন কালার করে ভাজতে হবে। এবং এটাকে আমি একটু বেশি ভাজা করে নিই পেঁয়াজটাকে, যেহেতু আমি গরুর মাংসটাকে যেভাবে রান্না করি সেভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কীভাবে পেঁয়াজটাকে অনেক বেশি কড়া করে ভেজে নিই। তারপরে হচ্ছে এখানে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরুর মাংস রান্না করতে আসলে যা যা লাগে আমি তাই কিন্তু দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম, এলাচি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। আসলে গরুর মাংস রান্না করতে যা যা উপকরণ লাগে আমি সবগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এটা নতুন করে বলার মতো কিছুই নেই, তারপরেও বলে দিলাম। এরপরে যখন এভাবে কষিয়ে তেল উঠে চলে আসবে, তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে গরুর মাংস কিমাগুলোকে। তো এখানে আমি গরুর মাংসের কিমাগুলোকে সুন্দর করে ঢেলে দিলাম। এরপরে হচ্ছে এটাকে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব। যেহেতু এটা কিমা করে এটা সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না, আমি জাস্ট এখন কষিয়ে নেব পাঁচ মিনিটের মতো। তো আমি এখানে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে কিন্তু আমরা এটাকে আবার নাড়াচাড়া দিয়ে তারপরে ঝোলের জন্য পানিটা দিয়ে দেবো। তো এই তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে হচ্ছে পাঁচ মিনিট পর এই তো এখন আমরা ঢাকনাটাকে খুলবো। জাস্ট এখন তোমরা দেখবে যে আমার কষানোটা একদম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে এবং গরুর মাংস রান্নাটা কিন্তু কষানোর উপর অনেক বেশি ডিপেন্ড করে। তো তোমরা চাইলেও কিন্তু ঘরের মধ্যে যখন দুই তিন টুকরো মাংস থাকবে এভাবে কিন্তু ছোট ছোট পিস করে কেটে তোমাদের কিন্তু একবেলা হয়ে যাবে অনায়াসে, আমাদের তো হয়ে যায়, এই জন্যই তোমাদের সাথে শেয়ার করা।
তো এখন আমি জাস্ট ঝোলের জন্য পানিটাকে অ্যাড করে দেব এবং আমি এখানে বেশি পরিমাণে পানি দেব না, যতটুকু পরিমাণ পানি লাগে আমার গরুর মাংসটা সিদ্ধ হতে আমি জাস্ট ততটুকু পরিমাণ পানি কিন্তু দিয়ে দেব। এরপর হচ্ছে দেখো এটা বলক এসে পড়েছে এবং সত্যি কথা বলতে এভাবে গরুর মাংস রান্না করে খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তোমরাও ট্রাই করতে পারবো পারো, ইনশাল্লাহ তোমাদের কাছেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবং দেখো এখন কিন্তু আমার গরুর মাংসটা অনেকটাই হয়ে গিয়েছে, একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে এবং তেলটাও কিন্তু ওপরে ভেসে চলে এসেছে। আমি কিন্তু অফ ক্যামেরাতে জিরার গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। আসলে জিরার গুঁড়োটা দিলে মাংসের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখতে দেখতে আমাদের ব্লগের একদম লাস্ট প্রান্তে। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।